আমরা মাযহাবের পক্ষে, মাযহাবের বিরুদ্ধে না। মাযহাবের দোষ কি, মাযহাবের অসুবিধা কি? দোষ হইল মাযহাবের নামে যেগুলো চালাইতেছি ওগুলো সমস্যা, মাযহাবের সমস্যা না। হানাফি মাযহাব তিনটা মাযহাবের সমন্বয়ে একটা মাযহাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা মাযহাব, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির একটা মাযহাব, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির আর একটা মাযহাব। তিন মাযহাব মিলে এটা একটা মাযহাব হয়েছে। এই তিন মাযহাবকে সমন্বয় করে যদি এক মাযহাব বানানো যায়, তা আজকের পৃথিবীতে যে চারটা মাযহাব, এই চারটা মাযহাবকে সমন্বয় করে এক মাযহাব বানানো যাবে না কেন? সেখানে চারটা মতের মধ্যে যে মতটা বেশি সহি সেটা আমল করি, তাহলে সমস্যাটা কোথায়? আচ্ছা, এবার আসি আমরা চার ইমাম। চার ইমাম বলতে আসলে ইমাম তো আমাদের অনেক, সালফে সালেহিনদের মধ্যে থেকে, আমাদের সালাফদের মধ্য থেকে যারা কোরআনে কারিমের তাফসীরের ক্ষেত্রে, এলমে হাদিসের ক্ষেত্রে, এলমে ফিকহের ক্ষেত্রে, দাওয়ার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে যারা অবদান রেখেছেন তারা সবাই কিন্তু আমাদের ইমাম। আপনি দেখেন, আমরা হাদিসের ইমাম যারা সবাইকে কিন্তু ইমামে বলি, বলি যে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম বলি না? তো তারাও তো আমাদের ইমাম। তা আপনার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ওনারা যেমন আমাদের ইমাম, তো ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম তারাও আমাদের ইমাম। কিন্তু যখন আপনি ইমাম বুখারীর মাসালা মানবেন তখন আর ইমামের ইমামের মর্যাদা থাকে না, মানে ওনাকে ইমামে মনে করা হয় না। মানে ইমাম মানে আমলের ক্ষেত্রে আমাদের দেশে মনে করা হয় এই চারজনই মনে হয়, আর এর বাইরে ইমাম নাই। তাফসিরের ময়দানে যারা তারাও ইমাম, যেমন ইমাম তবারি, ইমাম ইবনে কাসির, ইমাম কুরতুবী, এরাও কিন্তু ইমাম। কিন্তু এসব ইমামদের মাসালা কেউ মানতে রাজি নেই। অথচ আপনি বলার সময় কিন্তু সবাই আমরা বলি যে এরাও ইমাম। এইভাবে মানে এলমে তাফসিরের ক্ষেত্রে, এলমে হাদিসের ক্ষেত্রে, এলমে ফিকহের ক্ষেত্রে যারাই আমাদের জন্য দিনকে পালন করা সহজ করে দিয়েছেন তারা সকলেই আমাদের ইমাম। এই সকল ইমামদের মধ্য থেকে চারজন ইমাম খুব প্রসিদ্ধি লাভ করছেন। ফিকহের ক্ষেত্রে অনেক ইমামেরাই পৃথিবীতে প্রসিদ্ধ ছিলেন, কিন্তু পরবর্তীতে সংক্ষিপ্ত হয়ে চার ইমামের মধ্যে সীমাবদ্ধ হয়েছে। আবার চার ইমাম মানে চারজন না, ওনাদের একজনের আন্ডারে আবার অনেক ইমাম আছে।
এজন্য আমাদের একটা আলোচনা আছে, আপনারা এটা শোনার চেষ্টা করবেন। তানাক্কুল বাইনাল মাযাহিব, এই ফর্মুলাটা আমাদের দেশের অনেক ভাই জানে না। আর কিছু ভাই আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে যে আমরা লা মাযহাবি, মাযহাব মানি না। আমরা মাযহাবের পক্ষে, মাযহাবের বিরুদ্ধে না। এবং মাযহাব ধ্বংস করা আমাদের কাজ না, মাযহাবের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালানো এটা আমাদের কাজ না। মাযহাবের দোষ কি, মাযহাবের অসুবিধা কি? দোষ হইল মাযহাবের নামে যেগুলো চালাইতেছি ওগুলো সমস্যা, মাযহাবের সমস্যা না। তো অনেকে মনে করে মনে হয় এদের কাজ হইলো খালি মাযহাবকে ধ্বংস করা, মাযহাবের বিরুদ্ধে কথা বলবে, মাযহাবকে উচ্ছেদ করবে। মাযহাবের সাথে আমাদের কোনো সংঘর্ষ নেই, কারণ মাযহাবগুলো হলো তানাক্কুল বাইনাল মাযাহেব। হানাফি মাযহাব তিনটা মাযহাবের তানাক্কুল। কথাগুলো একটু থিওরিক্যাল কথাবার্তা মনে রাখতে হবে। হানাফি মাযহাব তিনটা মাযহাবের সমন্বয়ে একটা মাযহাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা মাযহাব, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির একটা মাযহাব, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির আর একটা মাযহাব। তিন মাযহাব মিলে এটা একটা মাযহাব হয়েছে, কিন্তু তিনটা আলাদা আলাদা মাযহাব। এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের সাথে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মাযহাবের মিল নেই, আবার ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মাযহাবেরও মিল নেই। তিনটাকে সমন্বয় করে এক মাযহাব করা হয়েছে। তাহলে কি এখানে তিনও ইমামের কথা মানা হয়? কি বলেন, হানাফি মাযহাব মানে কি তিনজনের মাসালার উপরে আমল করে? এক এক মাসালায় এক একজনেরটা অগ্রাধিকার। কোন মাসালায় দেখবেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেটা বলছেন এটা গ্রহণ করা হয়েছে, বাকি দুজনেরটা বাদ। আবার কোন মাসালায় দেখবেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিরটা গ্রহণ করা হয়েছে, বাকি দুজনেরটা বাদ। কোন মাসালায় ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহিরটা গ্রহণ করা হয়েছে, বাকি দুজনেরটা বাদ। তাহলে তানাক্কুল বাইনাল মাযাহিবের প্রথম ধারণা আসছে হানাফি মাযহাব থেকে। তাহলে এই তিন মাযহাবকে সমন্বয় করে যদি এক মাযহাব বানানো যায়, তা আজকের পৃথিবীতে যে চারটা মাযহাব, এই চারটা মাযহাবকে সমন্বয় করে এক মাযহাব বানানো যাবে না কেন? আমার কথাটা বুঝতে পারছেন? হানাফি মাযহাব যদি তিন মাযহাব মিলে এক মাযহাব হইতে পারে, এবং সেখানে তিনজনের তিনটা মত থেকে যেটাকে সহি মনে করা হয়েছে সেটা যদি গ্রহণ করা যাইতে পারে, তা আমরা এই চারটা মাযহাবকে একত্রিত করে একটা মাযহাব যদি বানাই, সেখানে চারটা মতের মধ্যে যে মতটা বেশি সহি সেটা আমল করি, তাহলে সমস্যাটা কোথায়?
এটার হানাফি মাযহাব তো এক জিনিস, আমার কথা বুঝতে পারছেন? হানাফি মাযহাব মানে তিনটা মাযহাব। এখানে আবু হানিফা রহমতুল্লাহ সব কথা কিন্তু মানা হয় না। আচ্ছা, আবু হানিফা রহমতুল্লাহের মাযহাবে নামাজের নিয়ত ছিল কিনা? নামাইতওয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা এসনা সালাসা আরবা খামসা সিত্তা, এরকম ছিল আবু হানিফা রহমতুল্লাহের মাযহাবে? যত হানাফি মাযহাবের ফিকহের কিতাব আছে দুনিয়াতে, সারা দুনিয়া ব্যাপী কোনো হানাফি মাযহাবের ফিকহের কিতাবে এই নিয়ত নাই, অথচ এটা হানাফি মাযহাবের নামে চলতেছে না। তারপরে আপনার জায়নামাজ পাক করার দোয়া, বাংলাদেশের জায়নামাজ সব কিন্তু না পাক, এটার পাক করতে হয় আগে নামাজে দাঁড়াইলে। কিভাবে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াত, এটা কি হানাফি মাযহাবে আছে? অনেকে সন্দেহ আছে, আছে মানে নাই। হানাফি মাযহাবের কোনো কিতাবে আল্লাহর জমিনে কোথাও নাই, অথচ এটা হানাফি মাযহাবের নামে চলতেছে। ফরজ নামাজের পরে লম্বা এক ঘন্টার মোনাজাত, এটা কি হানাফি মাযহাবে আছে? আচ্ছা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পীর সাহেবকে ওনার মুরিদ কারা বলেন দেখি। আচ্ছা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যত জীবনী আছে, যত কিতাব আছে, কোনো এক জায়গায় কেউ দেখাইতে পারবেন যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব ছিলেন অমুক, উনি অমুক অমুক দশজনকে খেলাফত দিয়ে গেছেন, ওইরা ওনার খলিফা ছিল, এরকম কোন নজির আছে? তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো পীর মুরিদি করেন নাই, অথচ হানাফি মাযহাবের নামে কিন্তু পীর মুরিদি চলতেছে। হানাফিরে সবচেয়ে বেশি পীর মুরিদি করে, অথচ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কারো পীরও না, কারো মুরিদও না। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কারো পীরও না, কারো মুরিদও না। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কারো পীরও না, কারো মুরিদও না। হানাফি মাযহাবের কোনো ফিকহের কিতাবে যে পীর মুরিদের কোনো চ্যাপ্টার নাই, আছে না কোনো জায়গায় দেখছেন? কুদুরি, শরে বেকায়া, তারপরে আপনার হেদায়া, যত কিতাব আছে ফিকহের, যে পীর মুরিদের উপরে একটা চ্যাপ্টার, একটা অধ্যায় কোনো জায়গায় আছে? তাহলে বোঝা গেল এগুলো হানাফি মাযহাবের বাহিরের জিনিস এনে হানাফি মাযহাবের ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। এজন্য আমরা হানাফি মাযহাবের বিরোধিতা করি না, আমরা বিরোধিতা করি যেগুলো হানাফি মাযহাবের নামে চালানো হচ্ছে, ভেজাল, জাল টাকা। আমরা মূল টাকা যেগুলো অরিজিনাল টাকা এগুলোর বিরোধিতা করি না, আমরা জাল টাকার বিরোধিতা করি। যে যেগুলো টাকায় না, আপনি চুরি করি আরেক জায়গায় মানে চোরা কারবারি করে বানাইছেন মেশিনে, বানাই এগুলার বাজারে চালু করতেছেন, আমরা এগুলো ধরে ফেলতেছি, বলতেছি যে না এগুলা জাল টাকা। হানাফি মাযহাবের নামে জাল টাকা ঢুকানোর চেষ্টা করা হচ্ছে, আমরা সেগুলোর বিরোধী, হানাফি মাযহাবের বিরোধী না। কথাটা বুঝতে পারছেন? আরেকটা হলো যে হানাফি মাযহাবের যদি তিনটা মতের মধ্যে যেটা বেশি সহি ওইটা আমল করা যায়, সেখানে আবু হানিফার কথাকে বাদ দেওয়া যায়, আবু ইউসুফের কথাকে বাদ দেওয়া যায়, ইমাম মুহাম্মদের কথাকে বাদ দেওয়া যায়, তাহলে আমরা যদি চার মাযহাবকে একত্রিত করে চারটা মতের মধ্যে যেটা বেশি দলিল স্ট্রং, দলিল শক্তিশালী, দলিল সহি, সেটা আমল করি, তো অসুবিধা কি? এটা আর হানাফি মাযহাব তো এক জিনিসই। আজকের দুনিয়ায় মদিনা মুনাওয়ারা, জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারা, মদিনার ইসলাম, মদিনার মাযহাব যেটা, সেটা হলো এই চার মাযহাব মিলে এক মাযহাব। অনেকে প্রশ্ন করে যে তুমি কি বুঝো, তুমি চার মাযহাবের এক মাযহাব বানাইবা কেমনে? মানে যখন আপনি বলবেন যে আমি চার মাযহাব মানি, চার মাযহাব ফলো করি, তো কবে যে তুমি চার মাযহাবের মধ্যে কোনটা সহি তুমি বুঝবা কেমনে? তো এটা আমি বুঝার দরকার নাই, বোঝার মতো আলেম আল্লাহ পাক কোথায় আছে? মদিনা মুনাওয়ারা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন বোঝার মতো আলেম। তারা গবেষণা করতেছেন, তারা গবেষণা করে আমাদেরকে বলতেছেন যে এই চারটার মধ্যে এটা বেশি সহি, বাস তারা যেটা সহি বলতেছেন এটা আমরা আমল করতেছি। অথচ আমরা ধারণামূলক ধারণা করে করে আমরা একজনের বিরুদ্ধে কথা বলতেছি। আল্লাহ পাক কোরআনে কারিমে স্পষ্ট মানা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসম। আজকের ওয়াজ মাহফিলগুলো শুনলে দেখা যায় নিরানব্বই ভাগ কথা ধারণার ভিত্তিতে বলতেছে। মানে এই যে আজকের বাংলাদেশের মাহফিলগুলোর নিরানব্বই ভাগ মাহফিলের বিষয়বস্তু আহলে হাদিস, লা মাযহাবি। মাহফিলের ওয়াজে একটা, সাবজেক্টে একটা, টপিকসে একটা, তারপরে আপনার জুমার খুতবার বিষয় একটা, খালি এটা।